हम तुमको कुछ पैगाम सुनाने वाले हैं। जब मूसा ने अर्न कहा, जब मूसा ने अर्न कहा, आरश से फौरन आई निदा, बेहोश न हो जा आई मूसा, हम जलवा दिखाने वाले हैं। मेराज की शब हक ने कहा, जिब्राइल अदब से रहना जरा, तो शान उनके क्या जाने मेहमान जो आने वाले हैं। এই মেহমানের নাম কি? মুহাম্মাদুর। আওয়াজ দিয়ে বলেন মুহাম্মাদুর, আওয়াজ দিয়ে বলেন মুহাম্মাদুর। আল্লাহ বলেন, বন্ধুগণ, দুনিয়ার মন্ত্রী এমপির জন্য দুনিয়ার মধ্যে পাঁচটা সাতটা গেট করে জগতের মানুষ সবাই জানে, মন্ত্রী এমপি যতক্ষণ ক্ষমতায় এতক্ষণ গেট, যখন ক্ষমতা চলে যায় আবার তাদের সম্মান চলে যায়। যাদেরকে ফুলের তোড়া দেওয়া হয় তাদেরকে আবার জুতার মালা দেওয়া হয়। আল্লাহ বলে, জগৎবাসী জেনে রাখো, আমার বন্ধু নবী মুহাম্মদ আমার সান্নিধ্য লাভ করবে। একটা নয়, দুইটা নয়, সাতটা আসমানে আমি আল্লাহ সাতটা গেটের ব্যবস্থা করেছি। প্রথম আসমানে আমার বন্ধুকে স্বাগত জানাইবে পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম। একটু আওয়াজ দেয়া বলেন না সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দেয়া কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় আসমানে হযরত ইয়াহিয়া, হযরত ঈসা, তৃতীয় আসমানের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানের মধ্যে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানের মধ্যে হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানের মধ্যে পয়গম্বর মুসা আলাইহিস সালাম, সপ্তম আসমানের মধ্যে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম। তারপরে রফরফ দিয়া আল্লাহর পয়গম্বরকে আল্লাহর সান্নিধ্য লাভ করা হয়। ফাকানা কাবা কাউসাইন আও আদনা, আল্লাহ এবং রাসূলের মধ্যে মাত্র আধ হাত ব্যবধান ছিল। আল্লামাহু শাদীদুল কুওয়া, আমার নবী কোন তো শিক্ষিত ছিল না। আমার নবী দুনিয়ার কোন জ্ঞান বিজ্ঞান, দুনিয়ার কোন মসজিদ, দুনিয়ার কোন মাদ্রাসায়, দুনিয়ার কোন কলেজ, দুনিয়ার কোন ভার্সিটি, দুনিয়ার কোন মানুষের কাছে শিক্ষা লাভ করেন নাই। কারণ নবী যদি কারো কাছে শিক্ষা লাভ করে, ওই মানুষটা নবীর চেয়ে মর্যাদাশীল বেশি হয়ে যাবে। আল্লাহ বলে, বন্ধু না না, আমি স্বয়ং আল্লাহ আপনার উস্তাদ আসমান থেকে পাঠাইলাম ফেরেশতাদের দলপতি হযরত জিবরাইল আলামকে আমি আল্লাহর পক্ষ থেকে মিডিয়া আপনাকে আপনার কাছে পাঠাইয়া তেইশ বছরের জিন্দেগি চব্বিশ হাজার বার পাঠাইয়া আমি আল্লাহ আমার আমার ভেদের কথাগুলি আপনাকে শিক্ষা দিয়েছি। আমি আল্লাহ তিরিশ পারা কোরআনের দ্বারা আমার বান্দা কি করে আমার কাছে আসবে, আমার বান্দারা কি করে আমার সাথে সম্পর্ক কায়েম করবে, আপনার মাধ্যমে তিরিশ পারা কোরআন দিয়া হযরত জিবরাইলের মাধ্যমে আমি আল্লাহ আপনাকে শিক্ষা দিয়েছি। একটু আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। বিশ্বনবীর মেরাজ হলো আরশে আজিম তার সাথে, বিশ্বনবীর মেরাজ হলো আরশে আজিম তার সাথে, তোমার আমার মেরাজ হবে পাঁচ ওয়াক্তের পাঁচ নামাজে। সুবহানাল্লাহ, জোরে জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা তয়্যিবার মধ্যে হরফ হলো চব্বিশ, দিনে ঘন্টা হলো চব্বিশ। আওয়াজ দেখুন, কালেমা তয়্যিবার মধ্যে হরফ হলো চব্বিশ, দিনে ঘন্টা হলো চব্বিশ। একবার যদি দৈনিক কালেমা শরীফ পাঠ করে কোন পুরুষ মহিলা, সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার গুনাহ মাফ হয়ে যায়। এই জন্য মুসলমান ইমানদার, আল্লাহর নবী ইরশাদ করেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি একবার কালেমা শরীফ পাঠ করবে সে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে। একটু আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ, আরো জোরে কর না সুবহানাল্লাহ। ও মিয়া, সকালবেলা সূর্য পূর্ব দিক দিয়া উঠে পশ্চিম দিকে যেতে পারে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমার নবী বলেছে যা, তার মধ্যে কোনো দুর্বলতা নাই। আমার নবী যা বলেছে আল্লাহ তা ওয়াদা পূরণ করে দিয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মত যখন একবার সুবহানাল্লাহ বলবে, সঙ্গে সঙ্গে জান্নাতের মধ্যে আমার আল্লাহ একটা গাছ তৈরি করবে।
কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, এমন একটা গাছ আল্লাহ তৈয়ার করে, যেই গাছটার যেই গাছটা এত বড় বিশাল হবে, আরবি তেজি গুড়া, দূর পাল্লার ঘোড়া পাঁচশো বছর দৌড়াইতে থাকবে, ওই গাছের ছায়া শেষ হবে না। আর জান্নাতের গাছ হলো উল্টা, অর্থাৎ জ্বর হবে উপরের দিকে, ফল হবে নিচের দিকে, এমন একটা গাছ তৈয়ার হবে। বান্দা যখন সুবহানাল্লাহ বলে, আল্লাহ নবী এরশাদ করে, যদি আম পছন্দ করে আম গাছ, জাম পছন্দ করে জাম গাছ, কাঁঠাল পছন্দ করে কাঁঠাল গাছ, লিচু পছন্দ করে লিচু গাছ, যে যেই ফল পছন্দ করে সঙ্গে সঙ্গে আমার মাওলা জান্নাতে তার জন্য এই গাছটা তৈয়ার করে। একটু আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। হে আমার ভাই, টাকা পয়সা নাই, মনে কিন্তু চাই, দাম বেড়ে যায়, খেতে পারি নাই, কথা ঠিক কিনা ভাই? ফল খেতে মনে চাই, হাতে কিন্তু পয়সা নাই। আমার নবী বলেছে ভাই, তার মধ্যে মিথ্যা নাই। একবার যদি সুবহানাল্লাহ বলো, সঙ্গে সঙ্গে কলা পছন্দ করো, কলা গাছ, এক ধরনের ফল হবে, সত্তর ধরনের মজা হবে, সাবানে সাবানে মজার পরিবর্তন হবে। একটু আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। তাহলে জান্নাত একেবারে সস্তা। একবার সুবহানাল্লাহ বললেন, এক পাওয়া যা বস্তার বস্তা। হে আমার ভাই, আমি আপনাদের সামনে মোবাইলটা দেখাই। এই যে মোবাইলের মধ্যে মেসেজ আছে, একটা হলো one message, two message, three message. ও আমার ভাই, আপনি যদি ডিলিট করতে চান, one message delete, two message delete. আর যদি ওয়াল ডিলিট করেন, ওয়াল ডিলিটের মধ্যে ট্যাপ দিলে হাজার হাজার মেসেজ যেমন ভাবে কাইটে যায়, উম্মতে মুহাম্মাদি অন্তর থেকে একবার সুবহানাল্লাহ বলার দ্বারা তার জিন্দেগির সব গুনাহ কাইটা যায়। আর একটু আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। তো মিয়া, যে যে ফল পছন্দ করে সেই ফলের গাছ আল্লাহ তৈয়ার করে। যখন বাইতুল্লাহ শরীফ জিয়ারতে গেলাম, আল্লাহ পাক অনেক ফল ফলাদি দেখাইছে। এমনও ফল দেখছি যে রাইখা দিছে, কেমন জানি হাঁটাহাঁটি করতেছে, নাড়াচাড়া করতেছে। আঙ্গু দেশে যতদের ফলই নাই। জাম জামরুল কদ বেল আতা কাঁঠাল নারিকেল তাল তরমুজ আমরা কারমাঙ্গা বেল পিয়ারা পেঁপে ডালিম জলপাই বুড়ুই দিলাম আর কি চাই, আঙ্গর বেদনা বাই নাশপাতি ফল কত খাই। সুবহানাল্লাহ বললে ভাই জান্নাতে গাছ হইয়া যায়। তাহলে আমরা এমন এক নবীর উম্মত, অন্য কোন নবীর উম্মত একবার সুবহানাল্লাহ বলছে, সঙ্গে সঙ্গে জান্নাতের গাছ ফলছে, এমন কোন রেকর্ড আজ পর্যন্ত পাওয়া যায় না। আমার নবী দয়ার নবী, আমার নবী মায়ার নবী, আমার নবী রহমতের নবী, আমার নবী বিশ্ব নবী। আমার নবী আল্লাহ বলেন, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি আপনাকে দরদামে পাঠাইতাম না, পাঠাইছি একমাত্র জগতের রহমত হিসাবে। শুধু বুজুদাস রাহমাতাল লিল আলামিন, শুধু বুজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদ উ শুধু হামারু ইয়ে জমিন। ভাইও, আমার নবী হলে রহমাতাল লিল আলামিন। আমার নবীর উপরে কোনো নবী নাই, আমার নবীর উপরে শ্রেষ্ঠত্ব কোনো মাখলুকাতের নাই। আল্লাহ বলে, ওগো নবী মুস্তাফা, আমি হলাম বিশ্ব জগতের বিশ্ব প্রভু, আর তুমি হইলা বিশ্ব জগতের বিশ্ব নবী। আমার উপরে প্রভু নাই, তোমার উপরে নবী নাই। আখির আমদ নো ফালাক মেরাজ ও, আখির আমদ নো ফালাক মেরাজ ও, আম্বিয়া ও আউলিয়া মুহতাজ ও। ভাইও, আমার নবী সাতটা আসমান ভেদ করিয়া এমনি ভাবে আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছিয়া গেছে। আমার নবী যেই পর্যন্ত চলে গেছে ভাই, অন্যান্য নবীরা স্বপ্ন যুগাই পর্যন্ত যেতে পারে না। তাই আল্লাহ রব্বুল আলামিন এই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, দায়ী নবীর দায়ী উম্মত, আমার প্রিয় নবীর প্রিয় উম্মত, ভিআইপি নবীর ভিআইপি উম্মত হিসাবে আল্লাহ আপনাকে আমাকে মঞ্জুর করেছে। বিদায় আল্লাহর শুকরিয়াটা জ্ঞাপন করি। অন্তরের অন্তঃস্থল থেকে একটু আওয়াজ দেয়া সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। যেই ব্যক্তি একবার অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলবে, সঙ্গে সঙ্গে জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেওয়া হইবে। তাফসীর ইবনে কাবিরের মধ্যে পাওয়া যায়, একবার আলহামদুলিল্লাহ বলার দ্বারা জান্নাতের আটটা দরজা খোলা হইয়া যায়। আলহামদুলিল্লাহর মধ্যে হরফ হইল আট, জান্নাতের দরজা হইল আট। মুসলমান ইমানদার একবার আলহামদুলিল্লাহ বলবে, সঙ্গে সঙ্গে জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলবে। একটু আওয়াজ দিয়ে কন্যা আলহামদুলিল্লাহ, আরো জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ ইরশাদ করেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দিয়েছে তা তোমরা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছে তা থেকে তোমরা বর্জন করো। মা আতাকুমুর রাসূল, রাসূল যা দিয়েছে গ্রহণ করো। ওয়া মা নাহাকুম, যা থেকে তোমাদেরকে বিরত করেছে, নিষেধ করেছে তা তোমরা ছেড়ে দাও। আল্লাহর নবী বিশ্ব নবী আমাদেরকে যে ফরমান জারি করে দিয়েছে, আল্লাহর পয়গম্বর যা করার জন্য বলেছে তা যদি করি ভাই, তাহলে এক একটা সুন্নত জিন্দা হবে। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুম মিয়াতা শাহীদ। যেই ব্যক্তি ফিতনা ফাসাদের জামানায়, বর্তমান জামানায় যেই ব্যক্তি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত আদায় করবে, সঙ্গে সঙ্গে একশত গলা কাটা শহীদের সওয়াব পেয়ে যাবে। একটু আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। টুপি মাথায় রাখা কার সুন্নত? নবীর। কার সুন্নত? একটু আওয়াজ দিয়ে বলেন কার সুন্নত? এই গোঁফগুলি ছোট রাখা, মোচগুলি ছোট রাখা, নিম দাড়ি রাখা, দাড়ি রাখা এক মুষ্টির উপরে কার সুন্নত? একটু আওয়াজ দিয়ে বলেন কার সুন্নত? যেই ব্যক্তি নবীর মহব্বতে সুন্নত দাড়ি রাখবে, সেই ব্যক্তির কবরের মধ্যে এই দাড়িকে আগুন দিয়া জ্বালিয়ে পুড়িয়ে শেষ করা হইবে না। হে আমার ভাই, যার তুতায় দাড়ি আছে বোঝা গেছে নবীর ভালোবাসা আছে। একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? হে আমার ভাই, নবী মিসওয়াক করেছে, আমরা মিসওয়াক করব। আল্লাহর নবী ইরশাদ করে, তিরমিজি শরীফের হাদিসে আছে, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসিওয়াক ইনদা কুল্লি সালাহ। তিরমিজি শরীফের হাদিস বাবে আউয়াল। আল্লাহর নবী ইরশাদ করে, যেই ব্যক্তি আমার মনে চায় আমার উম্মতের যদি কষ্ট না হইতো, লাউলা আন আশুক্কা আলা উম্মতি, যদি আমার উম্মতের কষ্ট না হইতো, লা আমারতুহুম বিসিওয়াক ইনদা কুল্লি সালাহ, পাঁচ ওয়াক্তের নামাজের মধ্যে মিসওয়াক করা আমি ফরজ করে দিতাম। হে আমার ভাই, আল্লাহর নবী ইরশাদ করে মিসওয়াকের সত্তরটা ফজিলত। শেষ ফজিলত হইল মরণের সময় তার জবান দিয়া বাহির হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু আওয়াজ দিয়ে কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি হলাম নবীর বিবিদের মধ্যে শ্রেষ্ঠ, আমি হলাম সবচেয়ে বেশি ভাগ্যবান। অন্যান্য বিবিরা প্রশ্ন করেন কারণ? কারণ হলো আল্লাহর পয়গম্বর ইন্তেকাল করেছে আমার ঘরে। আল্লাহর পয়গম্বর ইন্তেকালের আগে, নবী তিরোধান হওয়ার আগে, ইহ জগৎ ছেড়ে পরজগতে সাক্ষাতের আগে মুখ যখন শুকিয়ে যায়, আল্লাহর পয়গম্বর ইশারা করেছে মিসওয়াক করবে। আমি যখন মিসওয়াক আনলাম, মিসওয়াক শুকিয়ে গেছে, আল্লাহর নবীর জবানে পানি নাই। আল্লাহর নবী আমাকে ইশারা করছে তুমি ভিজাইয়া দাও। আমার লব মুবারক দিয়া আমি ভিজাইয়া আল্লাহর পয়গম্বরকে আমি মাজন করে দিয়েছি, মিসওয়াক করে দিয়েছি। নবীর লব মুবারক আমার লব মুবারক একত্র হয়ে গেছে, এই জন্য আমি সবার চেয়ে ভাগ্যবান হয়ে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লব মুবারক, তুথু মুবারকের মধ্যে দাম আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন ঘা দয়ার নবী খুঁজে পাইবানি, এমন ঘা দয়ার নবী আর পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর তুতু দিয়া বালা হই গেছে। জুড়ে জুড়ে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর তুতু দিয়া বালা হই গেছে। বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন গা দয়ার নবী খুঁজে পাইবানি।
নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারে রিসালাত।
আগের যুগের মানুষের অসুখ কম হইত, আমগো নবীর কাছে আইলে বালা হই যাইত। আগের যুগের মানুষের অসুখ কম হইত, আঙ্গ নবীর কাছে আইলে বালা হই যাইত। বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়।
আমার বুরাক দিয়ে আমার নবী আরশে আজিম যায়, বুরাক দিয়ে আমার নবী আরশে আজিম যায়। বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন ঘা দয়ার নবী খুঁজে পাইবানি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। একশত বিজ্ঞান দিয়া একটা বই লেখা হয়েছে আমেরিকায়। এই বইয়ের মধ্যে সর্বপ্রথম যিনি প্রধান বিজ্ঞানী বিশ্বব্যাপী, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আওয়াজ দিয়ে কোন না সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। চাঁদের দেশে মূলত যেতে পারে নাই, অনেক দূর থেকেই চলে আসে। তারপরও বিজ্ঞানীরা চাঁদের দেশে যায়, মেনে নিতে হয়। কিন্তু তারা চাঁদের দেশে যায় রকেট দিয়ে, অক্সিজেন নিয়ে। আমার নবী আর সেদিন সাতটা আসমান পাড়ি দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করেছে বুরাক দিয়ে। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, মণিপুর সাহেব বাড়ি জামি মসজিদের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় ইচ্ছা ছিল ভাই আস্তে আস্তে যাই, কবর নিয়ে আলোচনা করব। বন্ধুরা রে, আল্লাহর পয়গম্বর রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, উম্মত আমার, যখন তোমরা একবার আলহামদু সূরা, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ, তিনবার দুরূদ, তিনবার ইস্তেগফার পড়িয়া মায়ের জন্য দোয়া করবে, বাবার জন্য দোয়া করবে, আমার আল্লাহ তোমার আব্বা আম্মার কবরের গুনাহ বন্ধ করে দিবে। কার কথা? নবীর কথা। কার কথা? আওয়াজ দিয়ে বলেন কার কথা? কিন্তু আমাদের সমাজে আজ এমন কিছু এক ফিতনা বাইরিছে, তারা বলে কবর জিয়ারত করা যাবে না। তারাবির নামাজ বিশ রাকাত, তারা বলে আট রাকাত। বেতরের নামাজ তিন রাকাত, তারা বলে এক রাকাত। এরকম অনেক সমস্যা। এমন কি আপনারা YouTube এ সার্চ দিয়া দেখবেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা এবং আম্মা জান্নাতি না জাহান্নামী, তখন YouTube এ আসবে, দেখবেন এই চ্যানেলের মধ্যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে বলছে রাসূলের আব্বা এবং আম্মা জাহান্নামী। জুড়ে জুড়ে কোন নাউজুবিল্লাহ। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহর নবী বিশ্ব নবী রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে কান্নাকাটি করতে আছে, নবী কান্দে, নবী কান্দে। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আমেনা আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া কয়, বাবা মুহাম্মদ কেন কান্দো? তোমার দাদা আব্দুল মুত্তালিবের যথেষ্ট প্রভাব আছে, সম্মান আছে, তোমার বাবা নাই এতে কি হয়েছে? তোমার দাদা বেঁচে আছে, তোমার বদলা নিবে, বাবা তুমি কেন কান্দো? হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা, এই মাঠের মধ্যে আমি বন্ধু বান্ধবের সাথে খেলাধুলায় আসি। মা, সন্ধ্যা যখন ঘনিয়ে যায়, প্রত্যেকের আব্বা আইসা ডাক দিয়া চুমুকাই মুখে লয়, খুলে লইয়া বাড়িতে যায়। আমি বহুদিন ধরে এই মাঠে আসি গো মা, আমি তো আর আমার আব্বাকে দেখি না। আব্বা আব্বা ভুলিয়া আল্লাহর পয়গম্বর কান্নায় ভেঙে পড়ে গেছে। বাবা বাবা ভুলিয়া নবী কান্দে। হযরতে আমেনা বলে, বাবা তুমি আমার পুরান সুখের কথা তুলিয়া দিলে। মা কান্দে, ছেলে কান্দে। হযরতে আমেনা কান্নাকাটি করিয়া বাসায় চলে গেলেন। খাজা আব্দুল মুত্তালিব দাদা মহোদয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা আমেনা জানাইয়া দিলেন, হ্যাঁ শ্বশুর মহোদয় শুনো, ইতিম মুহাম্মদ তার আব্বার জন্য কান্নাকাটি করেছে। আপনি আপনার পক্ষ থেকে কিছু নওজোয়ান এবং কিছু বাদী দিয়া আমাকে মুহাম্মদকে দিয়া পাঠিয়ে দেন, আমি যেন আমার সন্তান মুহাম্মদকে তার বাবার কবরের পাশে নিয়ে যাই এবং সে যেন তার বাবার কবরের পাশে দাঁড়াইয়া কলিজা ঠান্ডা করে। একটু আওয়াজ দেখুন না, সুবহানাল্লাহ। খাজা আব্দুল মুত্তালিব নওজোয়ান পথ সঙ্গী সুয়াইবা সহ পাঠিয়ে দিলেন। নিয়ে যাওয়া হইল এওয়া গাঁও এলাকায়, মদিনার থেকে আরো সাত কিলোমিটার বাকি আছে। আল্লাহর পয়গম্বর রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই এলাকায় পৌঁছলেন, মা আমেনা উট থেকে নামিয়া এবার কবরটা দেখাইতেছে, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, এই কবরের মধ্যে তোমার আব্দুল্লাহ, তোমার আব্বা আব্দুল্লাহ ঘুমিয়ে আছে। বাবার কবরটা দেখিয়া শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আর ধৈর্য ধারণ করতে পারতেছে না। কলিজার মধ্যে বাবার একটা আগুন, ভালোবাসার আগুন লেগে গেছে। আব্বা আব্বা বলিয়া এমন ভাবে কান্না শুরু করে দিয়েছে। আব্বা তুমি কোথায় গো, আব্বা তুমি কোথায়? আব্বা আব্বা বলিয়া যখন কান্না শুরু করে দিয়েছে, আমাদের আকায়েদের কিতাবে বিশ্বাস হইল যে ওই সময় আল্লাহর পক্ষ থেকে হযরত আব্দুল্লাহ কবরের মধ্যে কম্পন আরম্ভ হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ কবর থেকে চিৎকার দিয়া কয়, আল্লাহ গো, ওগো আমার আল্লাহ, ওগো আমার আল্লাহ, তুমি আমাকে কবর থেকে বাহির করে দাও, আমি আমার কলিজার টুকরা মুহাম্মদকে একটু খুলে লো। সঙ্গে সঙ্গে কবরের দুই পাশের মাটি দুই দিকে চলে গেছে। হযরত আব্দুল্লাহ কবর থেকে উঠিয়ে হাত বাড়ায়, আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবার কাছে চলে যায়। বাবা একটু আদর করে সুহাগ করে। আমাদের আকায়েত আহলে সুন্নাতুল জামাতের বিশ্বাস হলো ওই মুহূর্তে হযরত রাসূল পাক তার বাবাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিয়েছে। এক অথবা রাসূলের আব্বা জান্নাতি না জাহান্নামী, এটা তো কোনো আকায়েদের ব্যাপার না, এই ব্যাপারে আমাদের জানার দরকার না। আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, আমি আমার চিন্তা করি, এই চিন্তারও আমার দরকার নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? রাসূলের আব্বার ব্যাপার আল্লাহ তো দেখবে। এই জন্য আমার ভাই আজকে বড় কষ্ট লাগে, নামাজ মসজিদে গেলে পাওয়া যায় না, মুসল্লি কম। আবার দেখা গেছে সুন্নত ছেড়ে দাও, উমুকটা ছেড়ে দাও, তুমুকটা ছেড়ে দাও, ছেড়ে দেওয়ার জন্য লোক তৈয়ার হয়ে গেছে, কিন্তু করার জন্য লোক কমিয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না? মহব্বতের সাথে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দরকার নাই একবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি কালিমা শরীফ পাঠ করবে, মরণের সময় তার জবান দেয়া কালিমা বাহির হবে। আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী ইরশাদ করে, যার শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে হবে জান্নাতের বাসিন্দা। এই জন্য আমার ভাই, দুনিয়ার জিন্দেগিতে বেশি বেশি কালিমা শরীফ পাঠ করব।